গেন্দাটা যে কই গেল, গেন্দাটার বিচারে এ বাইস্তা এ বেসা
কি কাকা?
আমারে ডারা গেন্দাটারে দেখছ?
কাকা দেখছিলাম কতক্ষণ আগে হেফেও খেলতাছে,
ও দেওয়াসা কিরমটা লাগে বাইত গই গুনিয়া বই রয়েছে। ডারা গেন্দাটারে কইছিলাম টুনটুনিরা কাটাইতাম, অনেক কি কওতে
হেনতে ধরে লই গিয়া যাইতারাম কাকা।
তুমি যাইতার বা? তে আমি বাইত যাই, তোমরা তারে ধরে লই আও।
আচ্ছা
ওই যে গেল বাইস্তারে ফাড়াইলাম, ফুলামান দিরে আনবার লাগিয়া রাব্বুলটারে আনতো আনতাছে না, দেখি আমি একটু আগ গাই।
রাব্বল তোর ভাই তোরে বিচারতাছে, পয়সা চালায় বাইর যাইতে।
যা যা যাইতাম মা, যা খেলতেছি না।
অসভ্য বলা ভাই রাখ, তোর বাহার আনতাছি গিয়া।
কিরে বাইস্তা তোরে যে ফাড়াইছিলাম পরে কই ফুলামান্ডি কই পাইছস?
তোমার পুত্রে পাইছি, তোমার পুত্রে কইছি আমার আর বইকে থেকে ভাড়াইছে, ল আমরা দুইজন যাই লই গিয়া।
তোরে বকছে চা খার হতে লাড়িটা কই দেখি যা দি নির্ফুত কই আজকা।
হ এই যে দেখুন।
এ এ রাব্বুল এ চালায় উঠ, বাইতে যে গুনি আইছে তোর টুনটুনিটা কাটুন লাগবো, তোরে দুনিয়াটা জুড়ে বিচারে আমি পাইতাছি না, তুই এনো খেলতাছ।
আমি যাইতাম না,
এই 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 ধর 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 ধরে
যাইতাম না, ছাড় তোরা, যাইতাম না, আমি কইছি না যাইতাম না, যাইতাম যাইতাম না, আমি কইছি না যাইতাম না, তুই তোর তোর কে যাইতাম না আমি।
হ্যাঁ তারে লেও ধরে লেও লেও আনা বাউ
মা
বই বইতে না হা বইতে না হা বইতে না হা টুনটুনি কাটাম বইতে না হা বয়ানো ঠিক মেরা সুদ হইয়া খালি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইসুন গুনি সাহেব?
ইনশাআল্লাহ আল্লাহ পাক আনাইছে আমাকে।
আচ্ছা তে বোন এই যে নিন মুরাডার মধ্যে বোন বইয়া পরে আমার পুতের টুনটুনিটা কাটুন।
আল্লাহ তিরিংসা টুনটুনি মাথা তুই দূরে যা,
ইরিং বিরিং তুরিং চা তুন্দুনি মাথা দূরে যা,
কো এই গতেই গর যায় নানির তো সুন দেয়।
এই করতে এই করা যায় না।
কও তোমার কান্দো না, ভিক্ষু খিলামো, আইসক্রিম খিলামো, তোমার টুনটুনির মাথা কই বিচারি তো পাই না।
কান্দো না আল্লাহ গো,
আর রাও রাও, কান্দো না কান্দো না কান্দো না কান্দো না, দেখতাছি, কান্দো না কান্দো না কান্দো না, কান্দো না
কান্দো না কান্দো না কান্দো না, এই তো শেষ, এই তো শেষ, কান্দো না।
কান্দো না।
खत्म, bye bye, tata, good bye, गया।